চলুন, বদলা হবে, বদলও হবে, বদলা হবে।
বদলা নিতেই হবে।
না না, বদলা হবে। আমার স্ত্রী পর্যন্ত বলছে যে কি হচ্ছে, বদলা কেন হচ্ছে না, বদলা চাই।
হ্যাঁ, বদলা হবে। শিক্ষিকা হচ্ছে না,
এবং আমাকে বলছে যে জিতলে বদলাই হবে।
বদলও হবে, বদলাও হবে।
বললাম যে মুখ্যমন্ত্রী আসলে জিজ্ঞাসা করতাম দিদির কি, দিদির সেনা বলে মারলো আর এখানে আসছে তামাশা করতে। আমি জানি এইখানে লিগামেন্ট
কেমন আছে? লিগামেন্ট ছিঁড়েছে, এত যন্ত্রণা করবে।
আস্তে আস্তে সাবসাইড করবে।
তিন চারশো তিন চারশো এডিমা।
কলকাতা যেতে হবে না, থাকুন, জার্নি টার্নি করবেন না।
আমি তো ভয় পেয়ে গেছিলাম দীপক দা, আপনাকে যখন ফোন করলাম তখন আমি ওদেরকে তারপর
না না, এরা তো চলে গেছে তখন।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে না, ফোন সিঙ্কিং টাওয়ার, দুটো কথা বলছি কেটে যাচ্ছে, দুটো কথা বলছি কেটে যাচ্ছে।
হুম, না, আপনাদের বের করতেও অনেক কঠিন বুঝিয়েছে।
মানে আমি ভয় পাচ্ছি যে
ওরা ছাড়েনি মাঠ, বাইরে জমায়ে বসছিল, কখন ফিরবে না।
না, লোক ছিল
তারপর পরে ফোর্স বেড়েছে,
আর আমি ভাবছি যে আমাদের সাথে যদি এরকম করে তোমরা ফিরলে তোমাদেরকে কিভাবে মারবে।
বিএসএফ এর বিএসএফ গেছে। চলুন, বদলা হবে, বদলও হবে, বদলাও হবে।
বদলা নিতেই হবে।
না না, বদলা হবে। আমার স্ত্রী পর্যন্ত বলছে যে কি হচ্ছে, বদলা কেন হচ্ছে না, বদলা চাই।
হ্যাঁ, বদলা হবে। শিক্ষিকা হচ্ছে না,
এবং আমাকে বলছে যে জিতলে বদলাই হবে।
বদলও হবে, বদলাও হবে।
এই যে আবার।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.